রাজামলের প্রথাকে অব্যাহত রেখে সরস্বতী পুজো হলো কোচবিহার মদনমোহন মন্দিরে। এদিন সকাল থেকেই জাঁকজমক করেই পুজো শুরু হয়। মূলত বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এখানে সরস্বতী পুজোর আরাধনা হয়ে আসছে পূর্ব থেকেই। স্বাভাবিকভাবেই এদিন তার ধারাবাহিকতা বজায় থাকলো। পুজোয় পায়রা বলি প্রথাও রয়েছে এখানে। মূলত পূজিত হওয়া বসন্ত প্রিয়া বলেও পরিচিত হয় এখানে, এমনটা জানালেন মন্দিরের পূজারী খগপতি মিশ্র।
পূজা চিরাচরিত প্রথমে যেভাবে পূজাটা হয় সরস্বতী পূজা, আমাদের এখানে চতুর্হস্ত সরস্বতী, সেই হিসেবে পূজাটা হলো। পূজাটা কমপ্লিট হয়নি, এখন বলি হবে, বলি পরে যজ্ঞ হবে, ভোগ হবে, তারপরে পূজা শেষ।
আজকে কি বলি রয়েছে? কি বলি রয়েছে?
পূজা হবে পায়রা কবুতর বলি।
আহ, এই পুজোর একটু নিয়ম কি আলাদা অন্যান্য পুজোর থেকে?
না না, ওই একই নিয়ম।
বিশুদ্ধ সিদ্ধান্ত মতে কি পুজো?
বিশুদ্ধ সিদ্ধান্তের মধ্যে কি সময়ের হেরফের। যেমন এটা আমাদের আজকে সোয়া নয়টা লাগছে, ওই জন্য পণ্ডিতের হিসাবে দশটায় শুরু করা হয়েছে পূজাটা। তেমনি পিএম বাগচি মাথায় যেমন আজকে বোধহয় বারোটা কত মিনিটে লাগবে। হ্যাঁ, এইটা হচ্ছে তফাৎ, অন্য কিছু তফাৎ নাই। পূজা সব প্রকার এক।
আম, এই মূ- মূলত এই মূর্তিকে আম, বসন্ত প্রিয়া নামে বলা হয়।
হ্যাঁ, এখানে বসন্ত শীত শীত বিদায় করে বসন্ত আগমন, ওই হিসাবে সে ওখানে পূজা হচ্ছে,
এটা কি রাজামল? এটা কি রাজামল থেকে একইভাবে হয়ে আসে?
একইভাবে চলে আসতেছে। এখানে যেসব পূজা হয় সম্পূর্ণ সৃষ্টির থেকে যেটা চলতে আসছে সেইভাবে চলে আসতেছে। পূজা চিরাচরিত প্রথমে।